আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়িঘর নেই।
বাড়িঘর নেই।
জি না।
আপনি থাকেন কোথায়?
স্থায়ী ঠিকানাও নেই।
স্থায়ী ঠিকানা নেই।
না।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
না।
ছেলে মেয়ে নেই না? আচ্ছা, আপনি বিয়ে করেছিলেন?
জি।
বিয়ে করেছিলেন, ছেলে মেয়ে হয়নি।
জি। হয়েছিল, একটা ছেলে ছিল, মারা গেছে দুই হাজার পনেরো সালে।
দুই হাজার পনেরো সালে মারা গেছে।
জি।
এই এই আশেপাশেই হচ্ছে ওয়াইফ নিয়ে থাকতেন?
না, তখন আমি ভালো ছিলাম।
আচ্ছা, তখন ভালো ছিলেন, সুস্থ ছিলেন।
জি।
এই কত বছর আগে আপনার এই অবস্থা হয়েছে?
নয় বছর।
নয় বছর। কত সালে?
জি। এই পনেরো সালে স্ট্রোক করছি।
পনেরো সালে স্ট্রোক করার পরে আপনি এই অবস্থায় পড়ে গেছেন।
আমি। জি।
আপনার এখন শারীরিক অবস্থা কি? আপনি কি করতে পারেন না? আপনি কি হাঁটতে পারেন না?
না, কিছুই।
হাঁটতে পারেন না। দুই পা স্ট্রোকের কারণে অবশ হয়ে গেছে,
জি, একালে মাজা হইতে নিচ পর্যন্ত
মাজা থেকে নিচ পর্যন্ত দুর্বল হয়ে গেছে, আপনি আর হাঁটতে পারেন না।
দুর্বলতা। জি, স্ট্রোক। না।
এই যে আপনার চেয়ার, এই চেয়ারে কি আপনি উঠতে পারেন?
কষ্ট হয়, উঠতে পারি আর কি।
কষ্ট হয়, হাতে ভর দিয়ে উঠতে পারেন না?
জি। হাত হাত আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি তো চেয়ারটা একেবারে তালা টালা ছাড়া রেখে দিছেন, এ তো কেউ নিয়ে যেতে পারে।
আল্লাহ ভরসা, কিছু করার নাই।
টোকাই যারা আছে এরা তো এসে নিয়ে বিক্রি করে দিতে পারে।
নিচে তো এর এর আগে একটা নিচে এরকমের।
এর আগেও নিচে একটা, এর আগে একটা নিয়ে গেছে, তো পরে কিনলেন কিভাবে আবার?
হ্যাঁ। জি। এই আপনাদের মতো এক সাধারণ পাবলিকে কিনেছে।
সাধারণ একজন পাবলিক এসে কিনে দিচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার তো শারীরিক কোনো ঔষধ ইত্যাদি এখন খাওয়ার প্রয়োজন হয়?
না। হয়, কিন্তু পাচ্ছি না।
খাওয়ার প্রয়োজন হয়, কিন্তু ঔষধ কিনতে পারতেছেন না।
পাচ্ছি না। হ্যাঁ।
আপনি কি আপনার মানুষের দ্বারে দ্বারে চেয়ে তারপরে খান এরকম কিছু?
না। না, না চাই না, মানে যে যা দেয় নেই।
এই যে দাড়িটা বড় হয়েছে আমরা দেখতেছি, আসলে জট পড়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, এটা আপনি একটু পরিষ্কার গোসল করছেন দুই একদিনে?
দুই এক মাসেও না মনে হয়।
দুই এক মাসেও গোসল করেন নাই?
না, এই বৃষ্টির ভিতরে বন্যা গেছে গত, সে বন্যা একটু ভিজছিলাম।
হুম। আমরা আহ মোহাম্মদ হোসেন না, মোহাম্মদ হোসেন ভাইয়ের চুলটাকে হচ্ছে কেটে দিচ্ছি।
জি।
হুম। মোহাম্মদ হোসেন ভাই আসলে মানসিকভাবে খুব ভালো, কোনো সমস্যা নেই, তবে শারীরিক অবস্থা খারাপ এবং পরিবারের কেউ না থাকাতে মূলত তার সমস্যাটা বেড়ে গেছে।
জি জি।
যদি পরিবারের কেউ থাকতো তাহলে তার এই অবস্থায় আর আসতে হতো না। হয়তোবা আপনি কি বিয়ে করার পরে আপনার ওয়াইফ চলে, এই স্ট্রোক করার পরে আপনার ওয়াইফ চলে গেছে?
না না, সে আগেই চলে গেছে।
তাহলে আচ্ছা, স্ট্রোক করার আগেই চলে গেছে না?
জি।
আচ্ছা আচ্ছা, একটা ছেলে ছিল মারা গেছে।
জি।
আচ্ছা, ছেলেটাও যদি আল্লাহ রাখতেন তাহলে হয়তোবা এই কষ্টটা তার করতে হতো না। এখন ছেলে হয়তো, এখন ছেলের বয়স কত হতো?
আঠারো।
ছেলের বয়স আঠারো হতো এখন না?
জি।
আচ্ছা, এটা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেলা। আপনার পক্ষ থেকে আল্লাহর উপর কোনো অভিযোগ রাখবেন না, কারণ আপনার থেকে অনেক মানুষ আরো কষ্টে আছে। আপনার তো আল্লাহ দুইটা হাত রাখছে, হ্যাঁ, তো আপনার থেকে আরো অনেক মানুষ কষ্টে আছে। আপনার কোনো অভিযোগ থাকবে না, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিবে। রাখেন
না, রাখি, এই বারো সাল থেকে রাখছি আর রাখি ফেলাইনি।
দুই হাজার বারো সাল থেকে দাঁড়িয়ে রেখেছেন না?
জি।
তার মানে আপনি এই স্ট্রোক করার আগেই দাঁড়িয়ে রেখেছেন।
জি, আমি সফরে গেছিলাম তো, সফরে দিয়ে রাখছিলাম।
হ্যাঁ, সফরে বলতে তাবলিগে?
জি, তিন চিল্লায় গেছিলাম সেদিকে।
তিন চিল্লায় গেছিলেন?
জি, আল্লাহ বড়।
আলহামদুলিল্লাহ। আসলে তাবলিগের যারা সাথী ভাই আছেন, আপনারা যারা দেখছেন, ইনি কিন্তু তিন চিল্লার তাবলিগের সাথী ছিল। তো সেখান থেকে তাবলিগে গিয়ে মূলত তিনি দাঁড়িয়ে রেখেছেন দুই হাজার বারো সালে এবং স্টক করেছেন দুই হাজার পনেরো সালে। তার মানে তিনি স্টক করার পর যে এই যে দান সদকা উঠানোর জন্য, মানুষের কাছে চাওয়ার জন্য, মানুষের সিম্পিতি পাওয়ার জন্য দাড়ি রেখেছেন, বিষয়টা কিন্তু এরকম না, তার আগেই মূলত তিনি দাড়ি রেখেছেন।
না,
তো আল্লাহ, আমরা ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। আমরা তার দাড়িটা ফালাবো না, মোষটাকে ছোট করে দিব, আর দাড়িটা হচ্ছে যতদূর সম্ভব রেখে ছোট করে দিব। আমরা এই যে দাড়িটা একটু একটু সাইড দেন আপনারা। হুম, এই যে দাড়িটা, দাড়িটাই কিন্তু এই জট পড়ে গেছে, হ্যাঁ জট পড়ে গেছে। এটা আসলে আমরা দাড়িটা কাটতে গেলে তো অনেক ছোট হয়ে যায়, কিন্তু এই জটও তো রাখা যাবে না। দাড়িটা একটু ছোট হবে, একটু করে দেই
হালকা ছোট করে তো আমি দেখো
এই, তাহলে জটটা যাতে না থাকে।
এই তো করতে পারে
এইটা মাইত করতে পারি না এক মুষ্টি। আচ্ছা ভাই কিন্তু এক মুষ্টিও বুঝতেছেন। হ্যাঁ, আমরা আসলে কারো দাড়ি কাটি না, হ্যাঁ আপনারা যারা দেখছেন মূলত দাড়ি কাটি না। এই যে তার দাড়িতে জট পড়ে গেছে, হ্যাঁ এই জট পড়তেছে, পেঁচিয়ে যাচ্ছে, এর জন্য মূলত দাড়িটাকে আমরা কেটে ছোট করে দিচ্ছি। এরপরে আপনি একটা চিরুনি রাখবেন, হ্যাঁ চিরুনি রাখবেন, চিরুনি দিয়ে আপনি দাড়িটা ঠিক করবেন। আমরা জট যে পর্যন্ত পড়তেছে ওইটা আমরা কেটে দিছি, যদিও দাড়িটা একটু ছোট হয়েছে। আপনি আসলে মাজুর মানুষ, কি করার আছে। একটা পানির বোতল রাখবেন ভালো, এটার থেকে আরো একটু বড় রাখবেন। আর হচ্ছে আপনার সাথে একটা চিরুনি রাখবেন, দাড়িটাকে সুন্দর রাখার জন্য একটু তেল টেল রাখবেন, একটু কিনে টিনে এগুলো করবেন। হ্যাঁ, চোরে নিয়ে যায় না?
নিয়ে যায়, রাখে, চোরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আসলে দেখুন, চোর হচ্ছে নাকি ওই মায়ের কানের স্বর্ণ বা নাকের স্বর্ণও ছাড়ে না, তো এটা শুনে শুনতাম, কিন্তু চোর যে আসলে এই বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের একটা পানির বোতল, একটা চিরুনি এগুলো নিয়ে যায়, এটা আসলে আমাদের আগে জানা ছিল না। তো আমরা
কাপড় চোপড় তাই নিয়ে গেছে।
নোংরা কাপড় চোপড়ও নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, মানে একটু নোংরা কাপড় চোপড় থাকলে তাও নিয়ে যাচ্ছে।
মনে করে অনেক, মনে করছে তারা অনেক কিছু আছে, এই জন্য নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তারপরও মোহাম্মদ হোসেন ভাই আপনাকে বলবো, আমরা যদি পরবর্তীতে আপনার সাথে দেখা হয়, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাহলে আমরা চেষ্টা করব আপনাকে একটা শিকল কিনে দেওয়ার জন্য, যাতে করে আপনি গাড়িটাকে আটকে রাখতে পারেন, অথবা যদি সেটা না হয় তার আগে হলেও আপনি একটা শিকল কিনে নেবেন। হুম, আর হ্যাঁ, ফি আমানিল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক।
তো আপনি আরো কিছু বলতে চান এই ভিডিওটি যারা দেখবে তাদেরকে?
কি বলার কি আছে, আমি তো অসহায় মানুষ হয়ে পড়ে আছি। দীর্ঘ এই নয়টা বছর যাবত এইরকম কষ্ট যাবত করতে আছি। নানান জায়গায় পড়ে থাকি, নানান জায়গায় থাকি, রোদে শুকাই, বৃষ্টিতে ভিজি, এই জীবন যাপন কষ্ট আর কি।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু এই কষ্ট কি আপনার কাছে খুব বেশি কষ্ট লাগে?
না না, মোটেও কষ্ট হয় না। কারণ আমি যখন রোডে চলি, আমি দেখি কেউ দুটো পাও নাই, কেউ দুটো চক্ষু নাই, আমি তার সাথে তো ভালো আছি আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা,
যার দুটো চক্ষু নাই সে তো কিছু দেখতেই পারে না।
দেখতেই পারে না,
আমি তো আপনাদের দেখতে পারতেছি, কথা শুনতে পারতেছি, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা রাখছে আমি আলহামদুলিল্লাহ,
কথা বলতেছি। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার পক্ষ থেকে আল্লাহর আল্লাহর উপরে কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই।
কোনোই নেই, দুঃখ নাই না।
এত বড় যে কষ্ট আল্লাহ আপনাকে দিলে এতে।
এর সামান্য আমি সামরিক অল্প সামান্য কিছু দুঃখ মনে করলেও করি না।
আচ্ছা আচ্ছা,
একটু মানে মনে করি যে আল্লাহ তাআলা যা করছে আমার ভালোর জন্যই করছে।
ভালোর জন্যই করেছে।
জি না না না, তার প্রতি তার প্রতি অভিযোগ রাখাটাও তো আমি এক মুনাফিকি না, না এক মুনাফিকি কাজ না।
আচ্ছা, কোনো অভিযোগ আপনার নেই? হ্যাঁ, ঠিক মনে করি না। আচ্ছা,
বিধাতা যা করে বান্দার ভালোর জন্যই করে।
বান্দার ভালোর জন্য করে।
জি।
আসলে দেখুন, আমাদের তো আল্লাহ অনেক কিছু দিছে, তারপরও তার প্রতি আমাদের অভিযোগের শেষ নেই। এই ভাইয়ের কোনো অভিযোগ নেই। তো আমরা আপনাদের যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মোহাম্মদ হোসেন ভাই থেকে।